হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, আমি আপনাদের কোথায় নিয়ে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন এটা কোথায় নিয়ে এসেছি। এটা একটা মেলা। এই মেলাতে আপনি এগুলো 50 টাকা করে ঋণগুলো পেয়ে যাবেন। এই ঋণগুলোর মূল্য মাত্র 50 টাকা। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ঋণ না, হাতের অনেক সুন্দর সুন্দর ঋণ এখানে পাওয়া যায়। আর এই যে কসমেটিক্স বিভিন্ন অনেক কম দামে। এই যে ব্যান্ড এখানে যা আছে 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা করে। আরও কিছু বেশি দামেরও আছে, কিন্তু ব্যান্ডগুলো এগুলো যে আপনি 10 টাকা দামের। এই যে দেখেন, এগুলো অনেক কম দামে। এই যে জগগুলো আপনার 800-700 করে মার্কেট প্রাইস। তারপর এই যে দেখেন, এই যে কাপগুলো, এই যে চকলেটে এগুলো বানানো, এগুলো যে 100 টাকা করে কাপগুলো। এই কাপটার মূল্য আপনার 200 টাকা। আরও অনেক বিভিন্ন প্রাইসে দাম আছে, আপনি দামাদামি করে এগুলোরও মানে দাম কমিয়ে নিতে পারবেন। হরেক রকমের জিনিস এবং সবগুলোই অনেক সুন্দর সুন্দর, সব জিনিসই সুন্দর সুন্দর। আর এই যে এগুলো মেবি 50, 100, 150 এরকম হবে। এই যে ব্যাগগুলো বলেন তো কত? মাত্র 100 টাকা। এই ব্যাগগুলোর মূল্য মাত্র 100 টাকা। এখানে 1 পিস আছে, 2 পিস আছে। এগুলো আপনি 200 টাকা মেবি, মানে দাম আরও আছে, অনেক কমেও আছে আরও। আবার 3 পিসও আছে আপনার। এই যে এটা পুরোই 3 পিস, 600 বলছিল, কিন্তু এটা আরও কমে পাওয়া যাবে, একদম রেডি। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যায় এখানে। আর এগুলো গজ কাপড়, পর্দা আছে, চাদর আছে বিছানার। মানে এখানে আপনি এত বড় মেলাটা আমি সব কাভার করতে পারিনি। এই যে বাচ্চাদের গেঞ্জি, অনেক কিউট কিউট গেঞ্জি আছে, প্যান্ট আছে আপনি 30 টাকা করে, 50 টাকা করে। আর এই শাড়িগুলো বলেন তো কত করে? মাত্র 200 করে, 200 টাকার এই শাড়ি। এগুলো আপনি খুঁজে অনেক ভালো ভালো প্রিন্টের শাড়ি আছে, 200 থেকে শুরু, আরও বেশি দামিও আছে। এক একজনের কাছে আসলে এক এক রকমের। এই যে 3 পিস আছে এখানে, 3 পিসও আপনার মানে একটু বার্গেনিং করে নিতে হবে। আপনি যদি ভালো বার্গেনিং করতে পারেন ভালো দামই এখানে পেয়ে যাবেন।
এই সুন্দর সুন্দর মানে থ্রি পিসও পাওয়া যায়। এই সুতির এই লোন থ্রি পিসটা এটা 900 বলছে, কিন্তু আরও কমে আপনি আনতে পারবেন। এগুলোর কাপড় অনেক ভালো। আর এই যে পর্দা, পর্দা এখানে পর্দা অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। আপনার 100 টাকা থেকেও পর্দা শুরু হয়। আপনি 200 টাকার পর্দা আছে, 300 টাকার, 1200 টাকার পর্দা আছে। মানে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে এখানে। এক একজন আসলে এক এক ধরনের দাম চাচ্ছে, এটা আপনার বার্গেনিং করে। আবার অনেকটা আছে, একটা আছে আর একটা নাই, একটা 2 পিস আছে, একটা 4 পিস আছে, এরকম করে। এই ফুলগুলো, এই যে পাখির বাসা, ফুল, এগুলোর দামও অনেক কম, অনেক রিজনেবল। 50 টাকা, 30 টাকা, 100 টাকা এরকম আছে, তো বার্গেনিং করে। এবং এই যে টেবিলের ম্যাট, এগুলো আপনি পাবেন এখানে। এমন জিনিস নাই যেটা আপনি না পাবেন। এই যে এই থ্রি পিস, এই শুধু মানে জামার কাপড়, এগুলো 200 টাকা করে আছে, আপনার 300 টাকা করে আছে। আবার কোনোটা জামা আছে, মানে ওড়না আছে। এই যে বিছানার চাদরগুলো, এগুলো অনেক সুন্দর সুন্দর বড় বড় এক একটা বিছানার চাদর। আর এই যে আপনি মানে একটা জামা, এই কাপড়গুলো মিলিয়ে আপনি নিয়ে বাসায় সুন্দর অল্টার করে বানাতে পারবেন। পায়জামা হয়তো এখানে সব জামা বিক্রি করতেছে, আবার কিছু ওড়না বিক্রি করতেছে। আর এই যে লেস, লেস আপনি শুরু হয় যে 5 টাকা থেকে, 5 টাকা থেকে আপনি লেস শুরু হয়। অনেক সুন্দর সুন্দর লেস আছে যেগুলো বাইরে 10 টাকা 20 টাকা, এখানে 5 টাকা পাবেন। এখানে কাচের বয়মও বিক্রি করে আপনার, বিভিন্ন যে কাচের বয়মগুলো ওগুলো আপনি এখানে পাবেন। যে লেসের অভাব নেই আপনার। এই যে থ্রি পিস দেখেন, এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, এই থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন। এই যে ব্যাগ, এই ব্যাগগুলো 200 করে। অনেক বড় বড় ব্যাগগুলো আছে না, কাঁধে নিয়ে যায়, এবং চেইনালা, এগুলো চেইনালা সুন্দর ব্যাগ। এই যে আপনার বালিশের কাভার আছে, মানে সবই আপনি এই মেলায় পাবেন। এই মেলায় এমন গজ কাপড়, এগুলো অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে, ব্যাগ আছে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় আপনার। মানে এর আগে তো আমি 100 টাকার ব্যাগ দেখিয়েছি, এই ব্যাগগুলো একটু দাম বেশি। আর এই ব্যাগটা অনেক সুন্দর, 1000 করে।
অনেক সুন্দর সুন্দর কিউট কিউট এক একটা ব্যাগ পাওয়া যায়। আপনার মার্কেটের যে দাম তার থেকে এখানে কম দামে পাবেন আপনি। আর এই পর্দাগুলো আপনি 100 টাকা থেকে পাবেন। আর এখানে হলো যে আপনার মানে সব ধরনের জিনিসই পাবেন, একটু টাইম নিয়ে আসবেন। আর হ্যাঁ, এখন আমি বলে দিচ্ছি এই মেলাটা কোথায় বসে। এটা সলিমুল্লাহ রোডে সমাজ কল্যাণের খেলার মাঠের ওইখানে বসে প্রতি রবিবার। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।